শোন, অনেকদিন ধরে তোর পায় নাই, এমনিতেই ক্ষুধার্ত আমি, মন ভরে আদর করবি, এমন আদর করবি যাতে সারা জীবন আমার মনে থাকে। নিলয়, এদিকে একটু আসো তো। কই, একটু তাড়াতাড়ি আসো না।
জি ভাবি, আমার ডাকছেন?
হ্যাঁ ডাকলাম।
বলেন।
আচ্ছা, এই যে তোমার ভাই বিদেশ গেছে, তোমাকে রেখে গেছে আমার দেখাশোনা করার জন্য না? আচ্ছা, তুমি তাহলে আমার কি দেখাশোনা করতেছো?
আপনি যেটা বলেন সেটাই তো শুনি ভাবি, আবার কি দেখাশোনার কি বলবো?
কই, আমি তো সেটা পাচ্ছি না।
মানে আপনি কি বলতে চাচ্ছেন?
কি বলতে চাচ্ছি মানে, আমার যে পার্সোনাল কাজগুলো এগুলো তো তুমি করো না। তুমি তো সারাক্ষণ খালি এদিক ওদিক ঘোরাঘুরি করো, তাহলে তোমার এ বাড়িতে রেখে লাভটা কি হলো?
আচ্ছা ঠিক আছে, বলেন এখন কি করতে হবে।
আমার না মাথাটা ব্যথা করতেছিল, একটু টিপে দিবা? একটু ভালো করে দিও। হ্যাঁ, এ ব্যথাটা আবার এই জায়গা করতেছে, কিভাবে দিচ্ছ? ভালো হচ্ছে না তো।
আসলে ভাবি, আমার কিন্তু এসব কাজ করা ঠিক না, তারপরেও আপনি বলছেন বিধায় আমি করছি। আপনি আপনার ব্যথা, আপনি যেখানে ব্যথা সেখানে আপনি নিজে টিপে ঠিক করে নেন।
দেখো, এই ব্যথা না তুমি না ঠিক করলে ঠিক হবে না, এটা অনেক সিরিয়াস ব্যথা। আর তোমার ভাই গেছে অনেকদিন তো হয়ে গেল, একা একা না আমার ঘুম আসে না। তুমি আজকে একটু আমার সাথে ঘুমাও না।
না না, এইসব আপনি কি বলছেন, আমি আপনার সাথে কেন ঘুমাবো?
আরে একা একা ভয় পাই তো, ও ভূত আছে
<chuckles> এখনকার মানুষ কি ভূতের ভয় পায়?
মাঝে মাঝে, আমি ভয় পাই। আজকে রাতটা তুমি আমার কাছে ঘুমাও।
না না ভাবি, তা হয় না, কারণ আশেপাশের মানুষজন অনেক খারাপ মন্তব্য করবে।
আর এখানে তুমি আর আমি ছাড়া কে আছে? আর কে কি বললো এটা দেখার সময় আছে? কারণ তুমি কি আজকে ঘুমাবে আমার সাথে?
আচ্ছা ঠিক আছে, আপনি উপরেই থাকেন, আমি নিচে শুচ্ছি।
না না, নিচে যাও না, তাহলে একটা কাজ করি, এই ঘরে যখন শুইতে তোমার সমস্যা, তাহলে চলো নিচে তোমার ঘরে গিয়ে ঘুমাই।
না না, নিচে যাওয়াই যাবে না, নিচে অনেক লোকজন আছে। আর ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে আমি আপনার সাথেই থাকছি।
অনেক রাত এমনিতেই, আর একা একা না আমার ঘুম আসে না। আগে তো তোমার ভাই থাকতে জড়িয়ে ধরে ঘুমাইছি না, ওই অভ্যেসটা রয়ে গেছে। তারপরে নাইকল বালিশ আরো সমস্যা হয়েছে। আরে এদিক হয়ে শো, ওইদিকে কি শুইছ?
না ভাবি, আপনি আপনার মতন ঘুমান।
এসব কি করছেন ভাবি? ভাবি এগুলো কিন্তু ঠিক না।
একে একে তোমার বললাম না জড়িয়ে না ধরলে আমার ঘুম আসে না।
আমি বুঝতে পারছি ভাবি আপনি কি বলতে চাচ্ছেন। দেখেন ভাবি, আসলে এগুলো ঠিক না, যেহেতু ভাই আমাকে বিশ্বাস করে আপনার কাছে রেখে গেছে, এখন যদি আপনি এগুলো আমাদের করান এগুলো আসলে খারাপ।
আচ্ছা তোমার ভাই তো আর জানতেছে না, তুমি আর আমি ছাড়া আর কেউ জানবে?
না, তারপরেও এটা ঠিক না।
এত কথা বুঝি না, তুমি এখন আমার একটু জড়ায় ধরবা, আমার না ভালো লাগতেছে না। কি হলো এদিক হও না, বুঝছি তোমার হবে না, আমাকেই করতে হবে। আরে আসো তো, কি করতেছো, আসো।
ভাবি এগুলো কি করেন ভাবি?
চুপ, একটা কথাও বলবে না, আমি যা করবো তুমি সেটাই করবে, ঠিক আছে? শোন, অনেকদিন ধরে তোর ভাই নাই, এমনিতেই ক্ষুধার্ত আমি, মন ভরে আদর করবি, এমন আদর করবি যাতে সারা জীবন আমার মনে থাকে।
ও ভাবি রে, আসলে আমি বুঝতে পারিনি আপনার সাগরে সাঁতার কাটতে এত মজা। ভাবি তাইলে আপনি যেটা বলবেন এখন থেকে আমি সেটাই করবো, ঠিক আছে? ভাবি
কি হলো, উঠে গেলে কেন?
আজকে এই পর্যন্তই থাক।
এই পর্যন্ত থাক মানে? আমার তো কিছু হইল না।
আমি তো আসলে এগুলো কোনো সময় করিনি, আজকে না তাড়াতাড়ি হয়ে গেছে ভাবি। কালকে
তোমার কাছে নিয়ে এসে লাভ হইলো, নিয়ে আসলাম তোমার কত শখ করে যে অনেক দিনের পর।
আচ্ছা ঠিক আছে ভাবি, কালকে আর এরকম হবে না, আসলে নতুন তো
দরকার এখন ও কালকে
ভাই। তাহলে এখন আমি নিচে গিয়ে ঘুমাই।
যাও, আর কি করার, কিছু পারে না, শুধু শুধু জ্বালা বাড়ায় দিয়ে তো চলে গেল।